প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের দেশে এই যে আমাদের যে গণমাধ্যমগুলো যেগুলো আছে, মিডিয়া যেগুলো আছে, তারা মানে একটা মানে পক্ষপাতদুষ্ট একটা মানে একটি আচরণ করে এবং এর মাধ্যমে তারা নির্বাচনের সময় যেটা করে সেটি হচ্ছে এমন এক প্রার্থীকে তারা মানে ফলাও করে হচ্ছে মানে তাদেরকে সামনে আন না, যাদের হচ্ছে বিজয়ী হওয়ার একটা বড় সম্ভাবনা থাকে। যেমন মানে তারা করে কি, সেই মানে সেই ধরুন দুটো মানে মিডিয়া হচ্ছে ফোকাস করতে যাচ্ছে হচ্ছে ধরুন দুটো পক্ষের মধ্যে, কিন্তু তৃতীয় আরেকটা পক্ষ আছে যাদের হচ্ছে জেতার সম্ভাবনা খুবই বেশি, কিন্তু তাদের নিয়ে কোনো কথাই হচ্ছে আপনার মিডিয়াতে সেটা বলা হয় না। সেটা পৃথিবীর বিভিন্ন দেশে হয়, Bangladesh এও হচ্ছে। তো সেটা নিয়ে হচ্ছে একটু কথা বলতে চাই। সেটি হচ্ছে আমাদের এই যে Bangladesh এ এবার যে নির্বাচন যেটা হচ্ছে আপনার 12 তারিখ ফেব্রুয়ারি, সেখানে Brahmanbaria-2 আসন, যেখানে হচ্ছে আপনার সবচেয়ে বেশি আলোচনা এবং সমালোচনায় আছেন হচ্ছে আপনার ওই যে ব্যারিস্টার রুমিন ফারহানা আর কি। তিনি বিএনপিতে ছিলেন। তো বিএনপিতে হচ্ছে সেখানে তাদের হচ্ছে নির্বাচনের আগে হচ্ছে প্রার্থী হচ্ছে বেশ কয়েকবার বদল করা হয়েছে, ঘোষণা হয়েছে, বাতিল করা হয়েছে, ঘোষণা হয়েছে, বাতিল করা হয়েছে, এবং শেষ পর্যন্ত হচ্ছে একজন জোট প্রার্থীকে সেখানে মানে সেখানে হচ্ছে মনোনয়ন দেওয়া হয়েছে আর কি। জোট প্রার্থী হচ্ছে আপনার এই যে বিএনপির পক্ষ থেকে জোট প্রার্থী হচ্ছে দেয়া হয়েছে জামাতে উলামা ইসলামের ভাইস প্রেসিডেন্ট মাওলানা জুনায়েদ আল হাবিবকে। তো এটা নিয়ে হচ্ছে খুব নাখোশ রুমিন ফারহানা। তিনি প্রথমে আচ্ছা ঠিক আছে তাকে দেয়া হয়নি, তিনি তখনও হচ্ছে দলের ভিতর ছিলেন, তো কিন্তু পরে যখন শেষ পর্যন্ত এই যে আমরা একেবারে চূড়ান্তভাবে মাওলানা জুনায়েদ আল হাবিবকে দেয়া হলো, তখন হচ্ছে তিনি বললেন, ঘোষণাই করে ফেললেন দলের ভিতরে, কিন্তু তিনি দলের ভিতরে থেকেও হচ্ছে তিনি ঘোষণা করলেন যে তিনি স্বতন্ত্রভাবে ওই যে হাঁস মার্কায় হচ্ছে আপনার নির্বাচন করবেন আর কি। যে তাকে নাকি দেশে গ্রামের জনগণরা, দুঃখিত মানে তার এলাকার জনগণরা নাকি তাকে চায়, তো তাকে চায় সেজন্য সে নাকি হচ্ছে দলের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে, কারণ হচ্ছে এইভাবে করে দাঁড়ানোর মানে হচ্ছে ধরেন সে তো তখন দলের ভিতরেই ছিল, দলের ভিতরে থেকে হচ্ছে সে ঘোষণাটা দিয়েছে। এখন এই ধরনের প্রার্থীকে এখন রুমিন ফারহানা তো বেশ কয়েকদিন, বেশ অনেক বছর ধরেই হচ্ছে তিনি রাজনীতি করছেন। রাজনীতির কারণে হচ্ছে তিনি বিয়ে শাদী করেননি, একেবারে একা থাকেন, একা বলতে তার মায়ের সাথে থাকেন, হ্যাঁ বিয়ে শাদী করেননি, এ নিয়ে হচ্ছে কত কানাঘুষা, কত মানে কথাবার্তা হয় আমাদের দেশে যা হয় আর কি। আপনার মেয়ে যদি একা থাকে তাকে নিয়ে তো কথাবার্তার শেষ নাই। তো তার ভাগ্য সেটা জুটেছে, কিন্তু সেটা নিয়ে হচ্ছে আমার কথা না। আমার কথাটা হচ্ছে রুমিন ফারহানার আসলে কোনো প্রিন্সিপালই নেই।
তিনি এই যে জুলাই আন্দোলনের আপনার যারা ইয়ে ছিল শহীদ এবং হচ্ছে যারা জুলাই যোদ্ধা, এদেরকে তিনি পদে পদে মানে সে পদে পদে হচ্ছে তাদেরকে আপনার অপমান করেছে, এখনো করছে। এবং মানে জুলাই যে একটা আন্দোলন হয়েছে সেটিকে সে হচ্ছে আপনার ওন করে না, সেটিকে নিয়ে হচ্ছে সেটা হচ্ছে তার মানে সেটা তার পছন্দ না। এমনও বলে বেড়াচ্ছে যে মানে শেখ হাসিনার আমল নাকি ভালো ছিল, এখন নাকি সে আপনার নিজেকে মানে সে নিরাপত্তা বোধ করে না, এবং শেখ হাসিনার আমল নাকি ভালো ছিল, সে নাকি নিরাপদ বোধ করতো। অথচ এরকম ভিডিও বাজারে আছে যে যাতে দেখা যায় যে মানে তাকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা হচ্ছে আক্রমণ করছে তার বাসায় এসে, সেটা নিয়ে হচ্ছে সে মানে ঘরের লাইট টাইট বন্ধ করে দিয়ে তারপর হচ্ছে আপনার এই যে সোশ্যাল মিডিয়াতে সে হচ্ছে সাহায্য চাচ্ছে মানুষের। আচ্ছা, তো এটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এখন সে বিএনপির লোক ছিল, তো বিএনপি শেষ পর্যন্ত যখন দেখলো যে সে বিদ্রোহী প্রার্থী হিসেবেই দাঁড়িয়ে যাচ্ছে, রুমিন ফারহানা যেহেতু একই দলের ভিতরে ধরেন দলের শরিক হচ্ছে Junaid Al Habib, তাকে দেয়া হলো, তো রুমিন ফারহানা যদি সেখানে মানে স্বতন্ত্রভাবে দাঁড়াতে চায় তাহলে তো সে তো মানে বিদ্রোহী, তাই না? তো সে বিদ্রোহ করার কারণেই হচ্ছে আপনার তাকে দল থেকে বেরই করে দেওয়া হলো, বহিষ্কার করা হলো। তাকে নাকি পরে পরে আবার বলা হয়েছে যে তুমি এসব বন্ধ করো, মানে এসব কন্টেস্ট করার দরকার নাই, নির্বাচন করার দরকার নাই, তোমাকে পরে একটা ওই যে একটা মন্ত্রণালয় দেবো আর কি, একটা মন্ত্রিত্ব দেওয়া হবে। আসলে দিত, মানে বিএনপি যদি পাওয়ারে আসে তাহলে তাকে দিত, যদি মানে আসে আর কি। যদি আমি মনে করছি না যে সুষ্ঠু ভোট হলে বিএনপি পাওয়ারে আসবে, সেটা আমি মনে করি না, এবং আমি চাইও না বিএনপি পাওয়ারে আসুক, সেটাকে আমি পরিষ্কার করে বলছি। তো এখানে মিডিয়া এমন করে দাঁড় করাচ্ছে যে মানে Junaid Al Habib, মাওলানা Junaid Al Habib জোট শরিক, বিএনপির জোট শরিক আপনার এই যে খেজুর গাছ মার্কায়, আর ওদিকে রুমিন ফারহানাকে দাঁড় করিয়ে দিচ্ছে মুখোমুখি। রুমিন ফারহানা হচ্ছে হাঁস মার্কা স্বতন্ত্র। এখন মানে মিডিয়াতে যেটা বড় করে বলা হচ্ছে না যে না এখানে তো আরো একজন আছেন, জামাত সমর্থিত শাপলাকলি, অর্থাৎ হচ্ছে আপনার NCP র মাওলানা Ashraf Mahdi, সেখানে হচ্ছে আপনার কন্টেস্ট করছেন একই আসনে। তো এখন তো জামাতের হচ্ছে একটা জোয়ার চলছে, তার উপর হচ্ছে NCP, মানে NCP জামাত সবকিছু মিলে একটা, আর হচ্ছে জামাতের সমস্ত আপনার যে আপনার কর্মীরা আছে, জামাতের যে জনবল, সেটি হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার জোট শরিক যাদেরকে হচ্ছে মনোনয়ন দেওয়া হচ্ছে তাদের এলাকায়, তারা হচ্ছে একেবারে প্রাণপণ হচ্ছে তাদের পক্ষে ক্যাম্পেইন করছেন, লড়ছেন, সবকিছু করছেন। যেটা হচ্ছে যে জিনিসটা থেকে বঞ্চিত হচ্ছে হচ্ছে আপনার এই Junaid Al Habib, মানে বিএনপির লোকদেরকে কিছু করাতে গেলেই তো টাকা দিতে হয়, কারণ তারা পদ বাগায় হচ্ছে টাকার টাকার বিনিময়ে। তার উপর হচ্ছে রুমিন ফারহানা দাঁড়িয়েছে। মানে হচ্ছে জুনায়েদ আল হাবিবের অবস্থা খুবই নাজুক। এক হচ্ছে তিনি বিএনপির না, তিনি হচ্ছে আপনার জামাতে উলামা ইসলামের হচ্ছে তিনি ভিপি, হ্যাঁ, ভাইস প্রেসিডেন্ট। তো তার উপর হচ্ছে বিএনপির অন্যান্য আপনার ইয়েরা তো আছে যারা হচ্ছে এই যে একই পদটা চেয়েছিল, একই আসনটা চেয়েছিল তারা, তার উপর হচ্ছে এখন রুমিন ফারহানা যোগ হলো। তো সবকিছু মিলে জুনায়েদ আল হাবিবের অবস্থা কিন্তু খুবই খারাপ। তিনি বিএনপির কোনো সহযোগিতা তিনি পাচ্ছেন না, মানে মাঠ পর্যায়ে, জাতীয় দলীয় পর্যায়ে হ্যাঁ তিনি হচ্ছে সমস্ত হচ্ছে পাচ্ছেন আর কি, তিনি সমর্থন পাচ্ছেন, তারেক রহমানের সমর্থন পাচ্ছেন। কিন্তু তিনি এখন সামনাসামনি দাঁড়িয়ে পড়লেন কার? রুমিন ফারহানা। রুমিন ফারহানা তো হচ্ছে কিছু তো ভোট পাবে সে, যদিও হচ্ছে আমি মনে করি না সে হচ্ছে মানে জনপ্রিয়। তো তার মধ্যে এসে মৌলানা Ashraf Mahdi, তিনি হচ্ছেন এখন নতুন একেবারে, মানে আপনার তার পক্ষে হচ্ছে সব, মানে NCP র পক্ষে যারা তারা, তারপর হচ্ছে ওদিকে হচ্ছে আপনার জামাতের পক্ষে যারা তারা, তারপর হচ্ছে বিএনপি আওয়ামী লীগ, তারপর হচ্ছে অন্য যারা আছে যারা হচ্ছে চায় যে দেশের একটা ভালো কিছু হোক, তাদের সমর্থনগুলো হচ্ছে আশরাফ মাহাদির পক্ষে যাবে। সুষ্ঠু নির্বাচন হলে এখানে হচ্ছে একটা বড় একটা কিন্তু থাকতে হচ্ছে, সেটা হচ্ছে সুষ্ঠু নির্বাচন যদি হয়। কিন্তু মিডিয়া হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে ওইভাবে করে দেখাচ্ছে না যে না এখানে হচ্ছে মানে এখানে বড় তিনজন প্রার্থী আছে, বড় বলতে সামনাসামনি দেখা যাচ্ছে এবং হচ্ছে যুক্তিসঙ্গত কারণে হচ্ছে তিনজনকে সামনে দেখা যাচ্ছে খুব ভালো করে। সেখানে আশরাফ মাহাদির কথা বলা হচ্ছে না, শুধু হচ্ছে দেখানো হচ্ছে হ্যাঁ Junaid Al Habib আর হচ্ছে ওদিকে রুমিন ফারহানা, এদের মধ্যেই হচ্ছে আপনার লড়াই। তো এই ধরনের হচ্ছে দ্বিচারিতা, মানে এই ধরনের হচ্ছে মানে একটা পিক এন্ড চুজ, হ্যাঁ মানে যেটাকে হচ্ছে আপনার ইংরেজিতে চেরি পিকিং বলে আর কি, মানে এটার মাধ্যমে আচ্ছা ঠিক আছে একে দেখাই ওকে দেখাই, অন্য যাদেরকে যারা গুরুত্বপূর্ণ হলো তাদেরকে আমরা দেখাবো না। এই ভারতীয় চিন্তা ভাবনা আর কি, এই যে আপনার দিল্লি ভারতীয় লেসপেন্সারি চিন্তা ভাবনা। তো এই জিনিসটা হচ্ছে Bangladesh এ হচ্ছে, যেটা আমি মনে করি এটা খুবই একটা খারাপ আর কি। আমাদের মিডিয়া অন্তত একটা দেশের কি থাকে আপনার এই যে মানে একটা দেশের বিবেক, বিবেকটাকে হচ্ছে মানে জাগ্রত করে রাখে কে? মিডিয়া। মানে দায়িত্বটা কার? মিডিয়ার। কিন্তু এই যে সনাতন যে মিডিয়াগুলো, বড় বড় মিডিয়া আপনার হচ্ছে আপনার পত্রিকা, তারপর হচ্ছে আপনার টিভি চ্যানেল, লাইসেন্সপ্রাপ্ত টিভি চ্যানেল, এরা হচ্ছে এই কাজগুলো করছে। রাগ ঢাক করা, একদিকে মানে জিনিসটা একরকম করে দেখানো, একরকম মানে পুরো পুরো চিত্রটা না দেখিয়ে আপনাকে ছোট একটা অংশ দেখাচ্ছে, অথচ পুরো যদি আপনি চিত্রটা দেখেন তাহলে হচ্ছে আপনার কাছে জিনিসটা সম্পর্কে একটা আপনার একটা ব্যালেন্সড একটা আপনার একটা ভারসাম্যপূর্ণ একটা আপনার ধারণা আসবে। সেটি হচ্ছে এই ইয়েগুলো, এই শয়তান মিডিয়াগুলো হচ্ছে এগুলো হচ্ছে করতে দিচ্ছে না, যার কারণে হচ্ছে আমার মতো মানুষরা যারা কখনো রাজনীতি নিয়ে এত এতটা চিন্তা করি নাই, হচ্ছে রাজনীতি নিয়ে মানে খুব একটা গা করতাম না, যেটা করা উচিত হয় নাই। আমি মনে করি যে দেশের সবার হচ্ছে রাজনীতি নিয়ে চিন্তা করা উচিত। তারপর Bangladesh এর মানে আমাদের ভূখণ্ডে, শুধু Bangladesh মানে বাংলার, আমরা এখন যে ভূখণ্ডে আছি সেই ভূখণ্ডের হচ্ছে আপনার হিস্ট্রিটা জানা, মানে ইতিহাসটা জানা, সেটি নিয়ে হচ্ছে আমাদের জানা উচিত। এবং এই আমাদেরই হচ্ছে মিডিয়া হওয়া উচিত। যার কারণে আমি সুন্দর করে কথা বলতে পারি না ভাই, আমি দেখতেও হচ্ছে মানুষ হচ্ছে হ্যান্ডসাম কোনো মানুষ না, এমন মানে আমার এত জ্ঞান নাই, কিন্তু আমি দেশের ভালোটা চাই, দেশের ভালোটা হোক সেটা আমি চাই। আমি মনে করি অনেকেই চান এবং অনেকেই হচ্ছে এইভাবে মানে আমার মতো করে সামনে এসে হচ্ছে আমার কথা বলুন। দেশে যদি কথা বলতে না পারেন, যারা বাইরে আছেন তাদেরকে দিয়ে কথা বলান, তারা বাইরে থেকে বলুন। যেমন আমি দেশে যদি থাকতাম তাহলে হয়তো এইভাবে সাহস করে আমি কিছু বলতে পারতাম না। একে তো হচ্ছে আমি দেখতে বাঙালিদের মতো না, হ্যাঁ, মানে যেখানে যে দেশে 99 ভাগ বাঙালির, 99% বাঙালির দেশ হয়ে যেখানে বাঙালি বাঙালিদেরকে ছিঁড়ে ফেলে, সেখানে তো আমার মতো মানুষের হচ্ছে Bangladesh এ দাঁড়িয়ে যে কিছু একটা করব, সেটার হচ্ছে মানে একটা প্রতিবাদ করবো, তো একটা দেশের জন্য একটা ভালো কিছু চাইবো, সেটা হচ্ছে কষ্টকর হয়ে পড়ে। এই যে আপনার ঢাকা ইউনিভার্সিটির কি যেন নাম, ওই যে সৌমিত্র চাকমা, দুঃখিত আমার যদি নামটা ভুল হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তিনি করলেন কি, কয়েকদিন আগে পদত্যাগ করলেন। শুধুমাত্র চেহারা, মানে এই জিনিসগুলো না বাঙালিদের ব্রেইনে প্রসেস হবে না যে কেন এই একটা পাহাড়ি একটা ছেলেকে হচ্ছে পদত্যাগ করতে হচ্ছে, সে তো ভালো কাজই করতে চেয়েছিল, তাই না? তো সে কেন পদত্যাগ করলো? কারণ Bangladesh এ কথা বলাটা হচ্ছে একটা মানে খুবই কঠিন একটা ব্যাপার। তাই বিদেশে থেকে হচ্ছে আমি ভাবলাম যে না, দেশকে আমি ভালোবাসি, দেশের জন্য আমি কিছু বলি, সেজন্য দেশ থেকে এখন থেকে বলার চেষ্টা করছি। এবং এই যে পক্ষপাতদুষ্ট যে হচ্ছে আপনার মিডিয়া, তার বিরুদ্ধে হচ্ছে দাঁড়াচ্ছি হচ্ছে একজন একজন করে আমরা। এরকম অনেক চ্যানেল আছে কিন্তু দাঁড়াচ্ছে আস্তে আস্তে, এবং আমরাই হচ্ছে ভবিষ্যতে একটা মিডিয়া, আমরা হচ্ছে সেই মানে যে আপনার সনাতন যে মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলোর একটা বিকল্প হিসেবে, এবং আমরাই মূলধারা হয়ে উঠবো এক সময়। কারণ হচ্ছে কেন, এই যে এই ধরনের সংবাদগুলোর জন্য, এই ধরনের সংবাদগুলোর জন্য যে মানুষকে বিভ্রান্ত করে, যে মানে দুইজনকে দেখাচ্ছে, আছে তিনজন কিন্তু দেখাচ্ছে দুইজনকে, এবং কাকে দেখাচ্ছে না, যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাকে দেখাচ্ছে না। এই হচ্ছে আমাদের মিডিয়ার অবস্থা আর কি। তো যার কারণে যে মানে আমার মতো এই যে ছাপোষা মানুষ, একা মানুষ, বিদেশে আছি, আধা বাঙালি, আমরা হচ্ছে মানে এই চ্যানেলগুলো হচ্ছে আমরা করছি, অনেকেই করছে কিন্তু Bangladesh এ। তো মানে এই হচ্ছে কথা আর কি। তো এই ধরনের ব্যাপার স্যাপারগুলোতে হচ্ছে আমাদের হচ্ছে একটু সজাগ থাকা উচিত, যে মানে জোটের অন্যান্য সদস্য যেসব জায়গায় মনে করেন মানে জোটের সদস্যরা হচ্ছে জামাত জোটের সদস্যরা হচ্ছে আপনার জোট সঙ্গীরা হচ্ছে আপনার নির্বাচন করছেন, কিন্তু মিডিয়া সেভাবে ফলো করে তাদেরকে দেখাচ্ছে না, সে ব্যাপারে হচ্ছে আমাদের সতর্ক থাকা উচিত। নির্বাচনের আর বেশি দিন কিন্তু সময় নাই, কিন্তু এই যে মানে আমাদের হচ্ছে মানে ভাই সামনে আমাদের অনেক চ্যালেঞ্জ কিন্তু Bangladesh এর জন্য অনেক চ্যালেঞ্জ। কারণ হচ্ছে এই যে ইউনূস সরকার এখন ক্ষমতার মানে সময় মতো নতুন সরকার যে আসবে, নতুন সরকার কে আসবে এখন সেটা কি সুষ্ঠু নির্বাচন হয়ে আসবে নাকি প্রহসনের নির্বাচন হয়ে আসবে? আবার আসলে সেখানে আবার একটা সংঘাত, ইউনূস সরকার হচ্ছে সংবিধান পরিবর্তন করার জন্য তা কিছুদিন থাকবে, এই সেই ধরনের ব্যাপার স্যাপারগুলো নিয়ে একটা জগা খিচুড়ি অবস্থা। তার মধ্যে হচ্ছে এই মিথ্যাচার, এই রাগঢাক, আধা মিথ্যা আধা সত্য হচ্ছে মানুষের সামনে পরিবেশন করা। এটা মানে এটা খুবই দুঃখজনক আমাদের মিডিয়ার কাজ, মানে আমি মিডিয়ার প্রতি আমি একদম হচ্ছে আমি অসন্তুষ্ট। খুব কম, মানে খুব কম বলতে আমি হচ্ছে মানে সত্যি কথা হচ্ছে বা একটা কথা বলে রাখি, আমি দেশের সংবাদ যদি দেখতে চাই আমার দেশ ছাড়া হচ্ছে আমি এখন আর অন্যগুলো আমি আর দেখি না, মাথা গরম হয়ে যায় আমার। সেটা ভালো খারাপ বলতে পারেন, কিন্তু সেটা নিয়ে হচ্ছে মানে এটাই হচ্ছে আমার অবস্থান আর কি। তো এই হলো কথা আর কি। কথা একটু এলোমেলো মনে হতে পারে, তবে মোদ্দা কথা হচ্ছে ওই যে আমাদের মানে মিডিয়ার এই যে একটা পক্ষপাতদুষ্ট, মানে এক পেশে একটা যে নিউজ দেখানোর যে মানে একটা খবর দেখানোর যে একটা সংস্কৃতি, সেটির বিরুদ্ধে হচ্ছে আমি সেটির আমি বিরুদ্ধাচারণ করি। তো এই হলো কথা আর কি। তো আগামী পর্বে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।